বান্দা, যে কোনো মূল্যেই তুমি বুঝা নিও, আমি এই কায়নাত রাখবো না। এই আসমান, এই জমিন, এই সাজানো ফুল ফলের বাগান, এই ক্ষেত ফসল, এই মুখের হাসি, নারীর হাসি, এই তোমার চোখের চাহনি, এই পৃথিবীর আলো বাতাস আমি রাখবো না। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। একশো এক নম্বর সূরা, তিরিশ নম্বর পারা কোরআনুল করিমের। আল্লাহ তাআলা বলছে, বন্ধু, এক প্রচণ্ড বিকট শব্দ, আপনি জানেন সেই বিকট করাঘাতকারী শব্দটি কি? আল্লাহ তাআলা বলতেছেন সেটাই হচ্ছে ইসরাফিলের ফুঁ দিলে এই পৃথিবী যে ভাঙবে, সেই ভাঙার শব্দ, ভাঙ্গার শব্দ। এটাই বাস্তবতা, ভাঙ্গার শব্দ। আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। এ আল্লাহ তাআলা এখানে কোরআন শরীফে কিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলা একাধিক শব্দ বলছে। কোথাও বলছে কিয়ামত, এটা একটা শব্দ, মানে পৃথিবী ধ্বংস হওয়ার কথাটাকে বুঝাইতে গিয়ে বিভিন্ন শব্দ বলছে আল্লাহ। এ কিয়ামত এটা একটা শব্দ, আল কারিআ এইটা একটা অর্থ, অর্থ কিয়ামত, আল ওয়াকিআ এটা অর্থ কিয়ামত, আল গাশিয়া এটা অর্থ কিয়ামত, আস-সাখা এটা অর্থ কিয়ামত, আল হাক্কাতু মাল হাক্কা এটা অর্থ কিয়ামত। এভাবে বিভিন্ন শব্দে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে। তার মানে এই সবগুলো শর্তে শব্দের সম্মিলিত অর্থ হইল আল্লাহ বলছে, বান্দা, ইসরাফিল ফুঁ দিবে, জমিনে ভূমিকম্প হবে, গোটা পৃথিবী কাঁপবে, গোটা জমিন কাঁপবে, আর গোটা পৃথিবী ভাঙাচুরা শুরু হবে। তখন কি পরিমাণ বিকট শব্দ হবে বলতো? আচ্ছা, আপনারা তো একটা সহজে বুঝবেন, এই রাস্তায় যখন ট্রাকের ডিস্ট্রিক্টের চাক্কা ব্রাস্ট হয়, এইটার আওয়াজ আলাদা বোঝা যায়, ঠিক কি না বলে? ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ট্রাক যেটি, এগুলোর চাক্কা বড়, এটা ব্রাস্ট হইলে বিকট আওয়াজ হয়, মানুষ দূরের থেকেই বোঝে ডিস্ট্রিক্টের চাক্কা ফাটছে, ব্রাস্ট হইছে। তো আল্লাহ তাআলা বলেন, আল কারিআতু মাল কারিআ ওমা আদরাকা মাল কারিআ। একদিন এই জমিনে একটা বিকট আওয়াজ হবে, ইসরাফিল ফুঁ দিবে, গোটা জমিন কেঁপে উঠবে, আর আল্লাহ তাআলা এই গোটা সংসার ভেঙে ফেলবে। আহা, ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, আল্লাহ কোরআনে বলছে যে মা সেদিন ওই ইসরাফিল ফুঁ দিলে কেয়ামত যখন শুরু হবে, এই চারদিকের এই ভাঙচুর শুরু হবে, বিকট আওয়াজ হবে। তো যেই মা তার কোলের বাচ্চাকে দুধ খাওয়াইতেছিল, আপন সন্তানকে, আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে, ওই মা তার কোলের সন্তানকে ছুঁড়ে ফেলে দিবে।
ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, আল্লাহ বলে যে মা তার পেটে নয় মাসের বাচ্চা ধারণ করে আছে, গর্ভবতী নারী, আল্লাহর কসম আল্লাহ আল্লাহ তাআলা বলছে এই কিয়ামতের ইসরাফিলের ফুঁ দিলে জমিনের এই ভাঙাচুরা দেখলে আর এই ভূকম্পন আর এই বিকট শব্দে ওই গর্ভবতী নারী এভাবে পাগলের মতো ছুটবে যে পেটের বাচ্চা নিজে নিজেই বের হয়ে যাবে। ওয়াতারান নাসা সুকারা, আল্লাহ তাআলা বলেন সবগুলো মানুষ মাতাল হয়ে যাবে। ওমা হুম বিসুকারা, কিন্তু আসলে কেউ মাতাল না, বরং আল্লাহর আযাবের ভয়ে ভীত হবে। আল্লাহ তাআলা বলছেন ফাইদা বারিকাল বাসার, মানুষগুলোর চোখ ধাঁধা লাইগা যাবে। ধাঁধা বলতে মানুষ আরে আরে কি, আরে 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 কি শুরু হইলো, আমরা এরকম বলি না, আরে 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 সব দিয়ে ভাঙ্গে যাইতেছে, হায় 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 দাইবে যাইতেছে সব মানুষ এরকম, এটারে কয় চোখে ধাঁধা লাগিয়া গেছে, মানে ভেবা চেকা খাইয়া গেছে। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআ শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে যাবে, সমস্ত তারকারাজি, চাঁদ আলোহীন হয়ে যাবে। আল্লাহ বলেন মানুষ এই পরিমাণ ছুটবে আর বলবে ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, লোকেরা বলবে হায় আজ পালাবো কোথায়, আজ দাঁড়াবো কোথায়, আজ আশ্রয় মিলবে কোথায়। কাল্লা লা ওয়াজার, আল্লাহ বলে না, আজ আর কোথাও ঠিকানা নাই। ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, আজ শুধুই তোমার রব মহান আল্লাহ পাকের নিকট হাসরের ময়দানে আশ্রয়। কোথায়? হাসরের ময়দান। আজ শুধুই হাসরের মাঠ, সামনে শুধুই হাসরের মাঠ, আর কিছু নাই, আর কিছু নাই। আর আর মিস্ত্রিটা একটা লাভ নাই, যেটা ভাঙছে এটা আর সংস্কার হবে না, আর রাজমিস্ত্রিটা একটা লাভ নাই, আর কাঠমিস্ত্রি আইনা লাভ নাই, শেষ, কায়নাত শেষ করে দিবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক, গোটা জমিনের মধ্যে শুধু মহান আল্লাহ পাক থাকবে, আর সব জমিনের নিচে চলে যাবে। হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা আজরাইলকে জিজ্ঞেস করবে মাম বাকিয়া, আজরাইল আর কেউ বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বলবেন আল্লাহ আরশের নিচে আমরা চারজন ফেরেশতা আছি, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আমি মালাকুল মউত আজরাইল। আল্লাহ বলবেন তোমার সঙ্গী ওই তিন ফেরেশতার রুহু ও কবচ করো। জিব্রাইল কিতাবের মধ্যে আছে, জিব্রাইলের মতো ফেরেশতা আজরাইলকে বলবে আজরাইল আমার উপর একটু দয়া করো, আমার রুহু আসতে কবচ করো, আমারে কষ্ট দিও না, আমারে কষ্ট দিও না, আমি না তোমার বন্ধু। আহ, আল্লাহর আরশের যে আট ফেরেশতা, আল্লাহর আরশ বহনকারী মালাকুল মউত আজরাইল, ওই ফেরেশতাদের যখন জান কবজ করবে তখন অন্য কেউ কোনো ফেরেশতা বলবে, মহান আল্লাহকে বলো না জিব্রাইল, এরা তো আপনার আরশ ধরে আছে, এদেরকে কমপক্ষে ছেড়ে দেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে মালাকুল মউত আজরাইলকে, আজরাইল ছেড়ে যদি কাউকে আমি দিতাম তো সে তো আমি আমার বন্ধুকেই ছেড়ে দিতাম। আমার আখিরি বন্ধু, আমার সেই দোস্ত মদিনার ওই রওজায় যে শুয়ে আছে, তার চাইতে আপন আমার কে বলো? আমি তো তাকেও থাকতে দেই নাই জমিনে, ছেড়ে দিলে তো আমি তাকেই ছেড়ে দিতাম। আমার ফায়সালা আমি কাউকে ছাড়বো না, কাউকে না, কাউকে না। কথা বলো না বাপ, কথা বলো না, এই বাচ্চারা কথা বলো না। তো তিন ফেরেশতাকে রূহ কবজ করে ফেলবে। আল্লাহ তাআলা আবার বলবে, মাম বাকিয়া আল আন, আজরাইল আর বাকি কে? মালাকুল মউত আজরাইল বলবে, ফাওকাল আরশে আনতাল্লাযী লা ইয়ামুতু আবাদান ওয়া তাহতাল আরশে আনা। আরশের উপরে শুধু আপনি, যিনি চিরঞ্জীব, যার কোনো মৃত্যু নাই, আর আরশের নিচে কেবল আমি, আর গোটা কায়নাতে কেউ নাই। ইকবিজ রূহাকা আল আন, আল্লাহ বলবে আজরাইল, তো এখন তুমি তোমার জান কবজ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাসাহা সাইহাতান, আজরাইল এত জোরে একটা চিৎকার দিবে। নবীজি বলে, সৃষ্টির প্রথম দিন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ ছিল সবাই যদি একসাথে দাঁড়াইয়া আজরাইলের এই চিৎকারটা শুনতো, আল্লাহর কসম এই চিৎকারেই সমস্ত মানুষের জান কবজ হয়ে যেত। এত জোরে মালাকুল মউত বলবে, হায় মালিক, সারাটা জীবন আমি কত কোটি কোটি বনি আদমের রুহ কবজ করলাম, আজ বুঝি আমার পালা, আজ বুঝি আমাকেও শেষ হতে হবে। আজরাইল নিজেই নিজের জান কবজ করবে। তো আল্লাহ তাআলা তখন বলবে, আনাল মালিক, এই তখন আল্লাহ নিজেই বলবে, আমি বাদশাহ। আনাল ওয়াহিদ, আমি একক। আনাল জব্বার, আনাল কাহ্হার, আমি প্রতাপান্বিত, আমি প্রবল পরাক্রমশালী। আইনা মুলুকুল আরদ, আল্লাহ বলবে, এই জমিনের বাদশাহ তোমরা কই?
জমিনের জব্বারুন মুতাকাব্বিরুন, খোদার কসম বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বলবে আইনাল মুতাকাব্বিরু মুতাকাব্বিরুন, জমিনে তোমরা যারা গর্ব করতা তোমরা কই? কি ভাবছো ছেলেরা? বান্দা, যে কোনো মূল্যেই তুমি বুঝা নিও, আমি এই কায়নাত রাখবো না। এই আসমান, এই জমিন, এই সাজানো ফুল ফলের বাগান, এই ক্ষেত ফসল, এই মুখের হাসি, নারীর হাসি, এই তোমার চোখের চাহনি, এই পৃথিবীর আলো বাতাস আমি রাখবো না। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। একশো এক নাম্বার সূরা, তিরিশ নাম্বার পারা কোরআনুল কারীমের। আল্লাহ তাআলা বলছে, বন্ধু, এক প্রচণ্ড বিকট শব্দ, আপনি জানেন সেই বিকট করাঘাতকারী শব্দটি কি? আল্লাহ তাআলা বলতেছেন সেটাই হচ্ছে ইসরাফিলের ফুঁ দিলে এই পৃথিবী যে ভাঙবে সেই ভাঙার শব্দ, ভাঙ্গার শব্দ। এটাই বাস্তবতা, ভাঙ্গার শব্দ। আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। এ আল্লাহ তাআলা এখানে কোরআন শরীফে কিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলা একাধিক শব্দ বলছে। কোথাও বলছে কিয়ামত, এটা একটা শব্দ, মানে পৃথিবী ধ্বংস হওয়ার কথাটাকে বুঝাইতে গিয়ে বিভিন্ন শব্দ বলছে আল্লাহ। এ কিয়ামত এটা একটা শব্দ, আল কারিআ এইটা একটা অর্থ, অর্থ কিয়ামত, আল ওয়াকিআ এটা অর্থ কিয়ামত, আল গাশিয়া এটা অর্থ কিয়ামত, আস-সাখা এটা অর্থ কিয়ামত, আল হাক্কাতু মাল হাক্কা এটা অর্থ কিয়ামত। এভাবে বিভিন্ন শব্দে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে। তার মানে এই সবগুলো শর্তে শব্দের সম্মিলিত অর্থ হইল আল্লাহ বলছে, বান্দা, ইসরাফিল ফু দিবে, জমিনে ভূমিকম্প হবে, গোটা পৃথিবী কাঁপবে, গোটা জমিন কাঁপবে, আর গোটা পৃথিবী ভাঙাচুরা শুরু হবে। তখন কি পরিমাণ বিকট শব্দ হবে বলো তো? আচ্ছা, আপনারা তো একটা সহজে বুঝবেন, এই রাস্তায় যখন ট্রাকের ডিস্ট্রিক্টের চাক্কা ব্রাস্ট হয়, এইটার আওয়াজ আলাদা বোঝা যায়, ঠিক কি না বলে? ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ট্রাক যেটি, এগুলোর চাক্কা বড়, এইটা ব্রাস্ট হইলে বিকট আওয়াজ হয়, মানুষ দূরের থেকেই বোঝে ডিস্ট্রিক্টের চাক্কা ফাটছে, ব্রাস্ট হইছে। তো আল্লাহ তাআলা বলেন আল কারিআতু মাল কারিআ ওমা আদরাকা মাল কারিআ। একদিন এই জমিনে একটা বিকট আওয়াজ হবে, ইসরাফিল ফু দিবে, গোটা জমিন কেঁপে উঠবে, আর আল্লাহ তাআলা এই গোটা সংসার ভেঙে ফেলবে। আহা, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, আল্লাহ কোরআনে বলছে যে মা সেদিন ওই ইসরাফিল ফুঁ দিলে কেয়ামত যখন শুরু হবে, এই চারদিকের এই ভাঙচুর শুরু হবে, বিকট আওয়াজ হবে, তো যেই মা তার কোলের বাচ্চাকে দুধ খাওয়াইতেছিল আপন সন্তানকে, আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে ওই মা তার কোলের সন্তানকে ছুঁড়ে ফেলে দিবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ বলে যে মা তার পেটে নয় মাসের বাচ্চা ধারণ করে আছে, গর্ভবতী নারী, আল্লাহর কসম আল্লাহ আল্লাহ তাআলা বলছে এই কেয়ামতের ইসরাফিলের ফুঁ দিলে জমিনের এই ভাঙাচুরা দেখলে আর এই ভূকম্পন আর এই বিকট শব্দে ওই গর্ভবতী নারী এভাবে পাগলের মতো ছুটবে যে পেটের বাচ্চা নিজে নিজেই বের হয়ে যাবে। ওয়াতারান নাসা সুকারা, আল্লাহ তাআলা বলেন সবগুলো মানুষ মাতাল হয়ে যাবে। ওমা হুম বিসুকারা, কিন্তু আসলে কেউ মাতাল না, বরং আল্লাহর আযাবের ভয়ে ভীত হবে। আল্লাহ তাআলা বলছেন ফাইদা বারিকাল বাসার, মানুষগুলোর চোখ ধাঁধা লাইগা যাবে। ধাঁধা বলতে মানুষ আরে আরে কি, আরে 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 কি শুরু হইলো, আমরা এরকম বলি না, আরে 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 সব যে ভাঙ্গে যাইতেছে, হায় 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 দাইবে যাইতেছে সব মানুষ এরকম, এটারে কয় চোখে ধাঁধা লাগিয়া গেছে, মানে ভেবা চেকা খাইয়া গেছে। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআ শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে যাবে, সমস্ত তারকারাজি, চাঁদ আলোহীন হয়ে যাবে। আল্লাহ বলেন মানুষ এ পরিমাণ ছুটবে আর বলবে ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, লোকেরা বলবে হায় আজ পালাবো কোথায়, আজ দাঁড়াবো কোথায়, আজ আশ্রয় মিলবে কোথায়। কাল্লা লা ওয়াজার, আল্লাহ বলে না, আজ আর কোথাও ঠিকানা নাই। ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, আজ শুধুই তোমার রব মহান আল্লাহ পাকের নিকট হাসরের ময়দানে আশ্রয়। কোথায়? হাসরের ময়দান। আজ শুধুই হাসরের মাঠ, সামনে শুধুই হাসরের মাঠ, আর কিছু নাই, আর কিছু নাই। আর আর মিস্ত্রিটা একটা লাভ নাই, যেটা ভাঙছে এটা আর সংস্কার হবে না, আর রাজমিস্ত্রিটা একটা লাভ নাই, আর কাঠমিস্ত্রি আইনা লাভ নাই, শেষ, কায়নাত শেষ করে দিবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক, গোটা জমিনের মধ্যে শুধু মহান আল্লাহ পাক থাকবে, আর সব জমিনের নিচে চলে যাবে।
হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা আজরাইলকে জিজ্ঞেস করবে, মাম বাকিয়া, আজরাইল আর কেউ বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আরশের নিচে আমরা চারজন ফেরেশতা আছি, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আমি মালাকুল মউত আজরাইল। আল্লাহ বলবেন, তোমার সঙ্গী ওই তিন ফেরেশতার রুহুও কবজ করো। জিব্রাইল কিতাবের মধ্যে আছে, জিব্রাইলের মতো ফেরেশতা আজরাইলকে বলবে, আজরাইল আমার উপর একটু দয়া করো, আমার রুহু আস্তে কবজ করো, আমারে কষ্ট দিও না, আমারে কষ্ট দিও না, আমি না তোমার বন্ধু। আহ, আল্লাহর আরশের যে আট ফেরেশতা, আল্লাহর আরশ বহনকারী মালাকুল মউত আজরাইল, ওই ফেরেশতাদের যখন জান কবজ করবে, তখন অন্য কেউ কোনো ফেরেশতা বলবে, মহান আল্লাহকে বলো না জিব্রাইল, এরা তো আপনার আরশ ধরে আছে, এদেরকে কমপক্ষে ছেড়ে দেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে মালাকুল মউত আজরাইলকে, আজরাইল ছেড়ে যদি কাউকে আমি দিতাম তো সে তো আমি আমার বন্ধুকেই ছেড়ে দিতাম, আমার আখিরি বন্ধু, আমার সেই দোস্ত মদিনার ওই রওজায় যে শুয়ে আছে, তার চাইতে আপন আমার কে বলো? আমি তো তাকেও থাকতে দেই নাই জমিনে, ছেড়ে দিলে তো আমি তাকেই ছেড়ে দিতাম। আমার ফায়সালা আমি কাউকে ছাড়বো না, কাউকে না, কাউকে না। কথা বলো না বাপ, কথা বলো না, এই বাচ্চারা কথা বলো না। তো তিন ফেরেশতাকে রূহ কবজ করে ফেলবে। আল্লাহ তাআলা আবার বলবে, মাম বাকিয়া আল আন, আজরাইল আর বাকি কে? মালাকুল মউত আজরাইল বলবে, ফাওকাল আরশি আনতাল্লাযী লা ইয়ামুতু আবাদান ওয়া তাহতাল আরশি আনা। আরশের উপরে শুধু আপনি, যিনি চিরঞ্জীব, যার কোনো মৃত্যু নাই, আর আরশের নিচে কেবল আমি, আর গোটা কায়নাতে কেউ নাই। ইকবিজ রূহাকা আল আন, আল্লাহ বলবে আজরাইল তো এখন তুমি তোমার জান কবজ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাসাহা সাইহাতান, আজরাইল এত জোরে একটা চিৎকার দিবে। নবীজি বলে, সৃষ্টির প্রথম দিন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ ছিল সবাই যদি একসাথে দাঁড়াইয়া আজরাইলের এই চিৎকারটা শুনতো, আল্লাহর কসম এই চিৎকারেই সমস্ত মানুষের জান কবজ হয়ে যেত। এত জোরে মালাকুল মউত বলবে, হায় মালিক, সারাটা জীবন আমি কত কোটি কোটি বনি আদমের রুহু কবজ করলাম, আজ বুঝি আমার পালা, আজ বুঝি আমাকেও শেষ হতে হবে। তাজরাইল নিজেই নিজের জান কবজ করবে। তো আল্লাহ তাআলা তখন বলবে আনাল মালিক, এই তখন আল্লাহ নিজেই বলবে আমি বাদশাহ, আনাল ওয়াহিদ আমি একক, আনাল জব্বার আনাল কাহ্হার আমি প্রতাপান্বিত, আমি প্রবল পরাক্রমশালী, আইনা মুলুকুল আরদ, আল্লাহ বলবে এই জমিনের বাদশাহ তোমরা কই? জমিনের জব্বারুন মুতাকাব্বিরুন, খোদার কসম বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বলবে আইনাল মুতাকাব্বিরু মুতাকাব্বিরুন, জমিনে তোমরা যারা গর্ব করতা তোমরা কই? কি ভাবছো ছেলেরা? মুসলমানের এক এক ছেলে মিয়া, কি আশ্চর্য আমার কাছে মনে হয়, মানে একটা মোটরসাইকেল চালায়, হ্যাঁ বাটার বাপ দেখলে মনে হয় যেন বাটা নবাব সিরাজউদ্দৌলার বংশধর। হ্যাঁ বাটার মোটরসাইকেল, আরে চুলিটারে পিছনে ফিরা মোটরসাইকেল ফাঁ করে একটা কুত্তার মতো এত জোরে ছাড়ে কুত্তা ফেল। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরে অপদার্থ বেটা, একটু পরে ডিস্ট্রিক্টের মধ্যে কাবার্ড ভ্যানের মধ্যে বাড়ি খাইলে তোমার পাওটা ভাঙ্গা যাবে, তোমার মাথাটা ফাইটা যাবে। এদূর দেমাগ যেই বেউকুফের নাই, তুই বেউকুফ কিসের মানুষ বেটা?